যোগ্য শিক্ষকদের শিক্ষিকাদের স্কুলে ফেরাতে পথে নামল ছাত্রছাত্রীরা। এদিনের এই শহরে বিভিন্ন ছাত্রছাত্রী এবং যোগ্য শিক্ষকদের ফিরিয়ে আনতে একটি মিছিল বের হয়। ওই we want teachers back slogan ওঠে মিছিলের মধ্য থেকে। এদিনে জলপাইগুড়ি শহরের স্কুলের পড়ুয়াদের শিক্ষক এবং শিক্ষিকাদের ফিরিয়ে আনতে এই মিছিলে পা মেলায়। এদিনের এই মিছিলকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল জলপাইগুড়ি শহরে। এ বিষয়ে শিক্ষক শিক্ষিকারা জানায়, আমরা চাই একদম নির্ভুলভাবে আমাদের নিয়োগ হোক। যারা যোগ্য তারা যেন যথাযথ সম্মান পায়। যারা যোগ্য তাদের নামের তালিকা দ্রুত প্রকাশ করতে হবে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
জলপাইগুড়ি তথা গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের আন্দোলন শিক্ষাক্ষেত্রকে বেসরকারীকরণ করার জন্য এবং গোটা স্বাস্থ্য ব্যবস্থাকে বেসরকারি করার জন্য, যেহেতু আমি স্বাস্থ্য দপ্তরের লোক ছিলাম এক সময়, যে প্রচেষ্টা এই সরকারগতভাবে নেওয়া হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং আপনার আমার শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকারকে সুরক্ষিত করার জন্য এই লড়াইয়ে আপামর জনগণ যুক্ত হবেন এই আশাবাদ।
হ্যাঁ হ্যাঁ, এখনই।
कुछ समझ में नहीं आएगा।
ওরকম করিস না, মাঝখানে দাঁড়াও।
আমরা আমাদের মিছিলের কাজ শুরু করছি। যাচ্ছেন আপনারা চলে আসবেন সকলে লাইনে। আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি। যারা আপনারা সকলে চলে আসবেন, লাইন আমরা আসবেন।
तो तुम्हारा स्लोगन कहाँ है?
গ্রুপে স্লোগান মেনশন করে দেওয়া হয়েছে, সবাই একটু মোবাইলে দেখে নেবেন।
ওই যে স্টুডেন্টদের আগে যান ওখানে। এই ডিসিশনটা এসেছে, সেটা তো আমাদের একটা পার্মানেন্ট সলিউশন হয়নি, তাই না? এটা একটা এক্সটেনশন অফ সার্ভিস বলা চলে, বা এই সার্ভিসের এক্সটেনশন কিসের জন্যই, কারণ কি সেশনটা যেন কোনো মতে স্মুথলি চলে। কারণ প্রত্যেকটা যে হাই হাই সেকেন্ডারি সেকেন্ডারি স্কুলগুলো সেগুলো খুব ভ্যাকেন্ট হয়ে গেছে, ঠিক করে পঠন পাঠন চলছে না, সেক্ষেত্রে এই ডিসিশনটা নেওয়া হয়েছে। কিন্তু তাতে তো আমাদের তো জাস্টিসটা আমরা পাচ্ছি না, তাই আমাদের এই আন্দোলন কন্টিনিউ করতেই হবে।
মূল দাবিটা কি রয়েছে, আজকে কি করছেন?
আমরা চাচ্ছি মূল মূল দাবি হচ্ছে সেগ্রিগেশন। যারা টেন্টেড বলে মানে সাইটে, সিবিআইয়ের কাছে, এসএসসির কাছে অলরেডি নোটিফাইড, তাদেরকে প্লিজ আমরা এটাই অনুরোধ করছি তাদেরকে বের করা হোক।
তাতে যেন আমাদের প্যানেলটা যেন পুরোপুরিভাবে যেন একদম নিট অ্যান্ড ক্লিনভাবে যেন এটা আমরা প্রেজেন্ট করতে পারি।
সেগ্রিগেটটা কেন করা হচ্ছে না? সম্ভব তো সেটা।
সেটা তো সেটাই তো, কারণ ওয়েবসাইটে নাম আছে, ওএমআরও চলে এসেছে, কেন সেগ্রিগেশন হচ্ছে না, আরও কি ইনভেস্টিগেশন পেন্ডিং আছে, সেটাই আমাদের কাছে একটা বড় প্রশ্ন। সেই প্রশ্নের জবাবের জন্য আমরা রোজ রাস্তায় নামি।
এখানে কি ডি ডিসি গ্রুপের কর্মীরাও রয়েছে?
এটা এটা ভীষণই আমাদের যে আমাদের সাথে ওনারা আছেন, যারা non tainted group C group D, আমাদের তারা হচ্ছে আমাদেরই একজন প্যানেলের পার্ট। আজকে ওনারা আমাদের সাথে হয়তো কয়েকজন আছেন, খুব দুঃখিত আমরা কেন এরকম ডিসিশন নেওয়া হলো। কেন আমরা তো টিচার্সরা আছি, আর কিছু গ্রুপ সি গ্রুপ ডিরা এসেছে, হ্যাঁ নাগরিকরা এসে, আমার স্কুলের টিচার্সরা এসেছেন, অনেক স্কুলের টিচার্সরা এসেছেন, সবাই সাপোর্ট, মানে
আজকে মিছিলে কারা কারা রয়েছেন? মূলত কিসের কেন মিছিল? অন্যান্য নাগরিক বৃন্দরাও রয়েছে, ছাত্রছাত্রী।
ছাত্রছাত্রীদেরও দেখতে পাচ্ছে,
ছাত্রছাত্রীরা এসেছেন, গার্জিয়ানরা এসেছেন।
সেগ্রিগেশনটা সেগ্রিগেশনটা হচ্ছে না কেন? এর জন্য পেছনে কি মনে হচ্ছে, কারা করছে না সেগ্রিগেশন? কাদের দরকার এটা করার?
দরকার তো অবশ্যই, যেহেতু এটা আমরা দেখুন আমরা directly appointed by the government, state government, সেগ্রিগেশনটা অবশ্যই স্টেট গভর্নমেন্ট করবে, তারাই পারবে তাই না করতে। তাহলে কেন হচ্ছে না, কি আরো প্রসেস বাকি আছে, আরো কি ধরনের ভেরিফিকেশন হতে পারে সেটা করুক, আমরা চাচ্ছি তো, কেন কেন হচ্ছে?
আপনারা কি স্কুলে জয়েন করবেন কালকে থেকে?
হ্যাঁ অবশ্যই করবো, কেননা সুপ্রিম কোর্ট তো অলরেডি আমাদের বলেছে জয়েন করতে, আমরা তো সার্ভিস করতে রেডি, আমরা চাই উইথ ডেডিকেশন আমরা সার্ভিস।
তাহলে এই এই রায়ে রায়ে খুশি না?
সাথে আন্দোলনটা জারি থাকবে,
না, এর রায় আমরা খুশি না, আমরা চাই হ্যাঁ আন্দোলন আমাদের জারি থাকবে, আমরা
আন্দোলনটা জারি থাকবে। একটু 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 আপনার।
বলছি যে এই
ডিউটিও করব, আন্দোলনও।
আপনার নাম আর পরিচয় কাইন্ডলি একটু
হ্যাঁ, তমালিকা দত্ত, আমি English teacher, assistant English teacher, Jalpaiguri Marwari Balika.
বলছি যে এই রায়ের ক্ষেত্রে যেটা দেখা গেছে, আপনাদের একত্রিশ তারিখ অবধি বেতনের একটা কথা বলা হয়েছে এবং সার্ভিস দেওয়ার কথা বলা হয়েছে।
ধরে রাখ, ধর ধর, দেখ না কি বলে।
একত্রিশ মেতে একটা মানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার কথা নিউ রিক্রুটমেন্টে, যেটা আমরা একেবারেই পক্ষপাতী না, এই কারণে যেহেতু আমাদের সব রকম স্ক্রিনিং, স্ক্রুটিনি, ভেরিফিকেশন করে আমরা জব পেয়েছি, আমাদের মেডিকেল হয়ে গেছে, আমাদের পুলিশ ভেরিফিকেশন হয়ে গেছে, আমরা কেন আবার পরীক্ষা দিই?
কবে কবে কলকাতার আন্দোলনের কি আপনারা যুক্ত হবেন এই একটি একুশ বাইশ?
হ্যাঁ অবশ্যই, আমাদের একটা একুশ বাইশে একটা বড় আন্দোলন আছে, আমরা এই আন্দোলন আজকে করে আমরা সবাই বের হয়ে যাব।
ঠিক আছে, thank you.